আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটি মুসলিম নারীর জন্য পনেরো প্রকারের পুরুষ রয়েছে যারা ওই নারীর জন্য মাহরাম। এদের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ, তবে চিরতরে তাদের সাথে বিবাহ অবৈধ। সেই মুসলিম নারীদের জন্য, সকলের জন্যই বিষয়টা জেনে রাখা আবশ্যক। বাপ, দাদা, চাচা ভাই, নানা, মামা, শ্বশুর, নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, স্বামীর ছেলে, ছেলের ছেলে, মেয়ের ছেলে, দুধ ভাই, জামাতা। এই এক শ্বাসে আমি কবিতার ছন্দের মতো যদিও পনেরো জনের নাম বলে ফেলেছি, এরকম ইজি হয়ে যাবে প্রত্যেকটা মুসলিমরাই এই ছন্দ আকারে এই পনেরো জন পুরুষের নাম মুখস্থ রাখা অবশ্যই জরুরি। আমরা বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারি, নিজেদের পরিবারের সকলকে শিক্ষা দিতে পারি। বাপ, দাদা, চাচা ভাই, নানা, মামা, শ্বশুর, নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, স্বামীর ছেলে, ছেলের ছেলে, মেয়ের ছেলে, দুধ ভাই, জামাতা, এই পনেরো প্রকারের পুরুষ মাহরাম। এদের সাথে দেখা দেওয়া জায়েজ, তবে চিরতরে তাদের সাথে বিবাহ অবৈধ বা হারাম। This is very important and valuable subject to know for Muslims. So we should to learn this knowledge. Thank you very much. See you again in the next video.